পরবর্তী অংশ খাদ্য, জিভের জলের রহস্য। দুপুরের খাওয়া হয়ে গেছে, চার বন্ধু মাঠে দাঁড়িয়ে গল্প করছে। পৃষ্ঠা ছাব্বিশ। মানুষের খাবার আমাদের পরিচিত খাবারের নাম। দুপুরের খাওয়া হয়ে গেছে, চার বন্ধু মাঠে দাঁড়িয়ে গল্প করছে। ইতু এক মুঠো পাকা কুল এনেছে, হলুদ রং, কোনোটি আবার লালচে, গোল গোল। কুল দেখেই মৌমিতা জিভে জল এলো। ভাবলো কাঁচা আম কাটা দেখলেও জিভে জল আসে, তেঁতুল দেখলেও আসে, লোকে ফুচকা খাচ্ছে দেখলেও আসে। ফুচকার জন্য নাকি তেঁতুল জলের টকের কথা ভেবে, কোনটার জন্য জিভে জল আসে? দিদিমণি ক্লাসে ঢুকলেন। ইতু বলল, দিদি কুল খাবেন? দিদিমণি বললেন, বন্ধুদের দিয়েছো? ইতু কিছু বলার আগেই মৌমিতা বলল, আচ্ছা দিদি, টক দেখলেই কি জিভে জল আসে? দিদি কি বলবেন তা ভাবছিলেন, তা দেখে তপন বলল, দিদি রসগোল্লা দেখলেও আমার জিভে জল আসে। ডমরু বলল, আমার তো মাংস দেখলেও জিভে জল আসে। এবার দিদি বললেন, ঝাল নোনতা চানাচুর দেখলে? পৃষ্ঠা সাতাশ। এমিলি বলল, তাতেও আসে। দিদি হেসে বললেন, আসলে জিভের ওই জলকে বলে মুখের লালা, খাবার হজম করার কাজে লাগে। খানিকক্ষণ পর পর শরীর খাবার চায়, তখন খাবার দেখলেই জিভে জল আসে। পছন্দসই খাবার দেখলে এটা বেশি হয়। তারপর একটু থেমে বললেন, তেতো দেখে কারোর জিভে জল আসে? কালু বলল, নিম বেগুন ভাজা দেখলে আমার জিভে জল আসে। বেশ, তাহলে কি কি স্বাদের খাবারের কথা হলো? পিকু বলল, টক, মিষ্টি, ঝাল, নোনতা, তেতো।